আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল এবং পূর্ণাঙ্গ একটি সহায়ক বই ইজি অ্যাকাউন্টিং বইয়ের বেসিক কনসেপ্টের ক্লাসে। খেয়াল করে দেখো, আমরা আর্থিক বিবরণী নিয়ে আলোচনা করছিলাম, আরও নির্দিষ্টভাবে বললে আমরা আলোচনা করছিলাম আর্থিক বিবরণীর সমন্বয় সমূহ নিয়ে। আমরা আলোচনার এই পর্যায়ে আজকের এই পর্বে আলোচনা করতে চাই অবচয় ও অবলোপন সম্পর্কিত সমন্বয়গুলো নিয়ে। দেখো, অবচয় বা অবলোপন জিনিসটা আসলে কি? আমার যে কোনো একটা স্থায়ী সম্পত্তি আমি দীর্ঘদিন ব্যবহার করতে করতে ওই স্থায়ী সম্পত্তির একটা ব্যবহারজনিত হ্রাস ঘটে। এই যে আমি কোনো একটা সম্পত্তি ব্যবহার করছি, ব্যবহার করতে করতে ওই সম্পত্তিটার যে একটা ব্যবহারজনিত হ্রাস ঘটতেছে, এই ব্যবহারজনিত হ্রাসটাকে আমি বলছি অবচয়। আমার একটা স্থায়ী সম্পত্তি ব্যবহার করতে করতে ওটার যে একটা ব্যবহারগত কারণে ওটার যে একটা উপযোগিতা, ওটার যে একটা কার্যকারিতা হ্রাস পেয়ে যাচ্ছে, সেটাকে আমরা বলছি অবচয়। দেখো, অবচয়ের কাজ হচ্ছে দুইটা। অবচয় যদি থাকে আমার সমন্বয়ে, সেটার প্রভাব পড়তে পারে দুইভাবে। নাম্বার ওয়ান, অবচয় আমার জন্য একটা ব্যয়, এই অবচয়ের টাকাকে আমি আমার ব্যবসায়ের পরিচালন ব্যয়ের মধ্যে অন্তর্ভুক্ত করব। তাহলে অবচয়ের কাজ প্রধানত কি ভাইয়া? অবচয়ের কাজ হচ্ছে একবার আমি এই অবচয়কে পরিচালন ব্যয় হিসাবে আমার বিশদ আয় বিবরণীতে লিপিবদ্ধ করব। আরেকবার কাজ হচ্ছে, যেহেতু এটা অবচয়, এটা আমার সম্পত্তির কার্যকারিতা হ্রাস করে দিচ্ছে, সম্পত্তির মূল্যকে হ্রাস করে দিচ্ছে, এজন্য আর্থিক অবস্থার বিবরণীতে স্থায়ী সম্পত্তিতে আমি অবচয়টা স্থায়ী সম্পত্তি থেকে বাদ দিয়ে দিব। যেমন আমরা এই জায়গায় একটা ইয়া দেখি, দেখো একটা সমন্বয় দেখি। এক নম্বর সমন্বয় বলেছে আসবাবপত্র ও অফিস সরঞ্জামের উপর 10% অবচয় ধার্য করতে হবে। সমন্বয় এই কথাটা আমাকে বলছে। রেওয়ামিলে বলা আছে আসবাবপত্র 40,000 টাকা এবং অফিস সরঞ্জাম 20,000 টাকা। তাহলে ভাই আসবাবপত্রের অবচয় যদি আমি আগে বের করি, তাহলে আসবাবপত্রের অবচয়, আসবাবপত্র কত? 40,000 টাকা, তাই না? 1 2 3 4 ইন্টু কত পার্সেন্ট? 10%। 40,000 টাকা 10% কত? 4,000 টাকা। তার মানে আসবাবপত্রের উপর অবচয় আমার কত? 4,000 টাকা। কারণ বলছে আসবাবপত্র ও অফিস সরঞ্জামের উপরে 10% অবচয় ধার্য করতে। আসবাবপত্র দেওয়া আছে 40,000, 10% করলাম 4,000। এরপরে কি? এরপর হচ্ছে অফিস সরঞ্জাম, অফিস সরঞ্জামের অবচয়। অফিস সরঞ্জাম কত? 20,000 টাকা। 1 2 3 4 ইন্টু 10% করলে কত আসবে ভাইয়া? করলে এখানে আসবে হচ্ছে 2,000 টাকা। কত টাকা আসবে? 2,000 টাকা। তার মানে কোনটার অবচয় কত টাকা সেটা কিন্তু আমি বাইর করতে পারলাম। ভাইয়া খেয়াল করো, আমার কার অবচয় কত এটাকে আমি বের করতে পারছি না।
আমার আসবাবপত্রের অবচয়, ভাইয়া আসবাবপত্রের মূল্য কিন্তু না, আসবাবপত্রের মূল্য বলে দিছে 40,000, অবচয় বলছিল 10%, আমি 10% করে বের করে দিছি। অফিস সরঞ্জামের মূল্য বলছিল 20,000, আমি জানি, অবচয় বলছিল 10%, আমি 10% ক্যালকুলেশন করে বের করে নিছি। তাহলে আমি কি বলছি, অবচয় বা অবলোপনের কাজ হচ্ছে দুইটা। নাম্বার এক, বিশদ আয় বিবরণীতে পরিচালন ব্যয়ের মধ্যে লিখে দিব। তাহলে এই যে দেখো পরিচালন ব্যয়, বিশদ আয় বিবরণী, পরিচালন ব্যয়, লিখলাম আসবাবপত্রের অবচয় 4,000 টাকা। বিশদ আয় বিবরণী, পরিচালন ব্যয়, এই যে লিখলাম এখানে অফিস সরঞ্জামের অবচয় 10% কত 2,000 টাকা, দুইটা যোগ করলে আমার এখানে আসতেছে কত 6,000 টাকা। কথা কি আমি বুঝাইতে পারছি ভাইয়া? এই কথা কি বুঝাইতে পারছি কিনা? একটা কাজ হয়ে গেছে। এরপরে কাজ হচ্ছে আমি স্থায়ী সম্পত্তিতে যেই জায়গাটায় আসবাবপত্র লিখছি সেই জায়গা থেকে আসবাবপত্রের অবচয়টা বাদ দিয়ে দিব। আমি স্থায়ী সম্পত্তিতে যেখানে অফিস সরঞ্জাম লিখছি সেখান থেকে আমি অবচয়ের টাকাটা বাদ দিয়ে দিব। তাহলে এই যে দেখো ভাইয়া, আর্থিক অবস্থার বিবরণীর স্থায়ী সম্পত্তি আসবাবপত্র লিখে বাদ দিলাম, বাদ পুঞ্জীবিত অবচয় বাদ দিলে আমার এখানে আসতেছে কত 36,000 টাকা। অফিস সরঞ্জাম বাদ দিচ্ছি পুঞ্জীবিত অবচয় 20,000 বাদ 2,000, তাহলে থাকতেছে কত 18,000 টাকা। কথাটা কি ক্লিয়ার ভাইয়া? তাহলে আমি আবারও বলছি, অবচয় এটার কাজ হচ্ছে দুইটা। নাম্বার এক, অবচয় একটা ব্যয়, ব্যয়টাকে আমি পরিচালন ব্যয়ের মধ্যে লিখব, বিশদ আয় বিবরণীর পরিচালন ব্যয়ের পাশে লিখব। দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে এই সম্পত্তিটা স্থায়ী সম্পত্তিতে যখন আমি লিখব তখন স্থায়ী সম্পত্তি থেকে অবচয় বা অবলোপনের টাকাটা বাদ দিয়ে লিখব। এই দুইটা কাজ করলে আমার হয়ে যাচ্ছে। আসলে আমরা দুই নাম্বার সমন্বয়টা দেখি। আমাদের দুই নাম্বার সমন্বয় কি বলছে ভাইয়া? দুই নম্বর সমন্বয় বলছে কল কবজার অবচয় 10%, রেওয়া মিলে কল কবজা দেওয়া আছে 50,000 টাকা। তাইলে আমি যদি কল কবজার অবচয় বের করতে চাই, কল কবজার অবচয় 1 2 3 4 ইন্টু 10%, তাহলে এখানে আসবে কত 5,000 টাকা। আসবে কত টাকা ভাইয়া? আসবে কত 5,000 টাকা। 50,000 টাকা 10% কত 5,000 টাকা। তাহলে ভাইয়া আমার কাজ কি? আমার কাজ হচ্ছে একবার পরিচালন ব্যয়ে কলকবজার অবচয় নামে 5,000 টাকাকে লিখে ফেলা। আরেকবার কাজ হচ্ছে স্থায়ী সম্পত্তিতে কলকবজা থেকে কলকবজার যতটুকু অবচয় ছিল সেটা বাদ দিয়ে লেখা, সেটা বাদ দিয়ে লেখা। আমি বারবার বলছি অবচয় আছে মানেই কাজ হচ্ছে দুইটা, এবং অবচয়ের একটা সমন্বয় তোমার প্রশ্নে থাকবে, এতটুকু তুমি নিশ্চিত থাকো। তোমার আর্থিক অবস্থার বিবরণীর যেই প্রশ্ন আসবে ওই প্রশ্নে একটা অবচয় সম্পর্কিত সমন্বয় থাকবে, এই ব্যাপারে মোটামুটি নিশ্চিতভাবেই বলা যায়, তাই না? আচ্ছা, 3 নম্বর সমন্বয়টা আমরা একটু দেখব। বলা আছে সুনামের 10% অবলোপন বলো, অবলোপন করো। বা সুনাম দেওয়া আছে 44,000 টাকা, তাহলে আমি যদি এখানে সুনামের অবলোপন যদি বের করি তাহলে 44,000 ইন্টু 10%, তাহলে কত? 4,400 টাকা। 4,400 টাকা। ভাইয়া আমার অবচয় কত টাকা এইটা বের করা হচ্ছে আমার জন্য কাজ, তেমন কঠিন কোনো কাজ নাই। অবচয় আমার কত টাকা, আমি যদি ওই টাকার অ্যামাউন্টটা বের করতে পারি তাহলে আমি তো জানি অবচয়ের কাজ দুইটা, একবার পরিচালন ব্যয়ে যাবে, একবার স্থায়ী সম্পত্তি থেকে বাদ যাবে। কাজ তো আমি জানি কাজ কি হবে, আমার ঝামেলা হয়ে যেতে পারে যেখানে, ঝামেলা তো মানে আমাকে কাজ করতে হবে যেখানে, সেটা হচ্ছে অবচয় কত টাকা অ্যামাউন্টটা বের করাতে আমাকে একটু পরিশ্রম করতে হবে, একটু কাজ করতে হবে। তো আমি 44,000 টাকা বের করলাম, এই যে একবার পরিচালন ব্যয় লিখে দিলাম 44,000 টাকা, স্থায়ী সম্পত্তিতে আমি একবার লিখে দিলাম 44,000 টাকা, ঝামেলা শেষ। এই ঝামেলা শেষ। এরপরে দেখো ভাইয়া 4 নম্বর সমন্বয় কি বলছে, রেওয়া মিলে ইজারা সম্পদ দেওয়া আছে 12 বছর 2,40,000 টাকা। দেখো এই যে ইজারা সম্পদ এখানে 12 বছর বলে দেওয়া মানে হচ্ছে আমার এই সম্পত্তিটার ভ্যালু হচ্ছে 12 বছর। আমার এই সম্পত্তিটার ভ্যালু কত বছর? আমার এই সম্পত্তিটার ভ্যালু হচ্ছে 5, এই আমার এই সম্পত্তিটার ভ্যালু কত বছর? সম্পত্তিটার ভ্যালু হচ্ছে 12 বছর। তাহলে আমার একটা সম্পত্তি, এই একটা সম্পত্তি যেটা দাম হচ্ছে 2,40,000 টাকা, 2,40,000, এটার ভ্যালু কত বছর? 12 বছর। তাই 2,40,000 ভাগ 12 করলে এখানে কত আসবে? 20,000। 1 2 3 4। তার মানে প্রতি বছর আমার সম্পত্তির থেকে 20,000 টাকা কমে যাচ্ছে। আবারও খেয়াল করো, আমাকে মাঝে মাঝে পার্সেন্ট বলে দিতে পারে, যেমনটা আমরা 3 নম্বর সমন্বয় পর্যন্ত করছি, আমাকে একটা পার্সেন্ট বলে দিচ্ছে যে আমার অবচয় এত পার্সেন্ট ধরতে হবে। আমাকে মাঝে মাঝে পার্সেন্ট না বলে আমাকে মাঝে মাঝে বলে দেয় হচ্ছে আমার এই সম্পত্তিটার মোট আয়ুষ্কাল কত, আমার সম্পত্তিটার মোট মেয়াদ কতদিন, এই সম্পত্তিটা আমার প্রতিষ্ঠানে কাজ করবে কতদিন, এই সম্পর্কিত কিছু বলে দেয়। এই সম্পর্কিত কিছু বলে দেওয়া মানে কি? এই সম্পর্কিত কোনো কিছু বলে দেওয়া মানে হচ্ছে এই যে 2,40,000 টাকা বললো, এটা আমার কয় বছরের জন্য দেওয়া আছে? 12 বছরের জন্য দেওয়া আছে। তাহলে আমার কাজ কি, 2,40,000 টাকারে যখন আমি 12 দিয়ে ভাগ করতেছি তখন আমার এক বছরের টাকা বেড়ে যাচ্ছে। 2,40,000 টাকাকে আমি যখন 12 দিয়ে ভাগ করে দিচ্ছি, মানে আমার প্রতি বছরের কত টাকা করে আমার অবচয় বাবদ বা অবলোপন বাবদ খরচ হচ্ছে, তাহলে আমার ওই অ্যামাউন্টটা বেড়ে যাচ্ছে। অ্যামাউন্টটা কত? 20,000 টাকা। ভাইয়া অ্যামাউন্টটা বের করার পরে তো কাজ আমরা সবাই জানি, আমার যখন অবচয় বা অবলোপনের অ্যামাউন্ট বের হয়ে যাচ্ছে তখন তো কাজ আমরা সবাই জানি। কাজ কি? অবচয় বা অবলোপন একবার পরিচালন ব্যয় থেকে যোগ করতে হবে, আর একবার স্থায়ী সম্পত্তিতে ওই সংশ্লিষ্ট সম্পত্তি থেকে বাদ দিয়ে দিতে হবে। অবচয় বা অবলোপনের কাজ হচ্ছে দুইটা, একবার পরিচালন ব্যয়ের মধ্যে লিখতে হবে, আর একবার স্থায়ী সম্পত্তিতে ওই সংশ্লিষ্ট সম্পত্তি থেকে এটা বাদ দিয়ে দিতে হবে। তাহলে ভাইয়া আমি একবার এই যে এই জায়গা লিখে ফেললাম পরিচালন ব্যয় 20,000 টাকা। আরেকবার কাজ কি? আরেকবার কাজ হচ্ছে স্থায়ী সম্পত্তিতে ইজারা সম্পদ লিখলাম 2,40,000, বাদ দিয়ে দিলাম অবলোপন, তাহলে থাকতেছে কত? 2,20,000 টাকা আমার বছরের শেষে আমাদের কি না বাবদ থাকতেছে, বছরের শেষে আমার ইয়া বাবদ, ইজারা সম্পত্তি বাবদ আমার ব্যবসায় থেকে যাচ্ছে, তাই না? আচ্ছা, এরপরে সমন্বয়টা আমরা দেখি। সমন্বয় নাম্বার 5 বলা আছে স্থায়ী সম্পদের উপর 10% হারে অবচয় ধরতে হবে। এরপরে রেওয়া মিলে কি কি দেওয়া আছে দেখো, রেওয়া মিলে স্থায়ী সম্পদ দেওয়া আছে, মোটর গাড়ি দেওয়া আছে, হচ্ছে যন্ত্রপাতি। দেখো আমরা এতক্ষণ যে কয়েকটা সমন্বয় করলাম ওই সমন্বয়গুলোতে ইন্ডিভিজুয়াল আমাকে বলে দিছে যে ভাই তুমি আসবাবপত্রের উপরে এত পার্সেন্ট অবচয় ধরো, তুমি যন্ত্রপাতির উপরে এত পার্সেন্ট অবচয় ধরো, বা ইজারা সম্পত্তির উপরে এতটুকু অবচয় ধরো। আমাকে বলে দিছে, সম্পত্তির নাম ধরে বলে দিছে কার উপরে অবচয় ধার্য করতে হবে। এইখানে একদম গণহারে বলে দিছে যে তোমার প্রতিষ্ঠানে যতগুলা ফিক্সড অ্যাসেট আছে সবগুলোর উপরে তুমি ডেপ্রিসিয়েশন চার্জ করবা, সবগুলোর উপরে তুমি ডেপ্রিসিয়েশন চার্জ করবা, রেট হবে কত পার্সেন্ট? 10%। তুমি তোমার প্রতিষ্ঠানে যতগুলো ফিক্সড অ্যাসেট আছে সবগুলোর উপরেই তুমি ডেপ্রিসিয়েশন চার্জ করবা, কিন্তু সেখানে পার্সেন্টেজটা কত হবে? 10% হবে। তখন তোমার কাজ হচ্ছে খুঁজে বের করা প্রশ্নের উপরে কি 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 স্থায়ী সম্পত্তি দেওয়া আছে, এই স্থায়ী সম্পত্তির নামগুলোকে খুঁজে বের করা। তো আমরা যেহেতু সমন্বয় করতেছি, আমাদের এখানে বলাই আছে একটা দেওয়া আছে মোটর গাড়ি, আরেকটা দেওয়া আছে যন্ত্রপাতি। তাহলে সবার প্রথম মোটর গাড়ির অবচয়, মোটর গাড়ির অবচয়, মোটর গাড়ি কত? 1 লাখ। 1 2 3 4 5, 1 লাখের কত পার্সেন্ট? 10%। তাহলে কত আসবে এখানে? 10,000 টাকা। এরপরে কি? যন্ত্রপাতির অবচয়, যন্ত্রপাতির অবচয় কত টাকা? 1 2 3 4, 80,000 টাকার উপরে 10%, তাহলে এখানে আসবে হচ্ছে 8,000 টাকা। আসবে কত? 8,000 টাকা। তাহলে যতটুকু অবচয় ততটুকু আমি লিখে দেই। এই যে পরিচালন ব্যয়ের মধ্যে মোটর গাড়ির অবচয়, যন্ত্রপাতির অবচয় 10,000 আর 8,000 18,000 লিখে দিলাম এখানে। 10,000 আর 18,000 কত? 10,000 আর 8,000 18,000 টাকা এই পর্যন্ত আমি লিখে দিছি, ঠিক আছে, ওকে। এরপরে আমার কাজ কি ভাইয়া? এরপরে আমার কাজ কি? এরপরে অবচয়ের কাজই তো হচ্ছে দুইটা, এক পরিচালন ব্যয়ের মধ্যে লিখতে হয়, দ্বিতীয় হচ্ছে স্থায়ী সম্পত্তিতে ওই সংশ্লিষ্ট সম্পত্তির নাম থেকে বাদ দিয়ে দিতে হয়। তাহলে দুইটা সম্পত্তি ছিল, স্থায়ী সম্পত্তিতে গিয়ে মোটর গাড়ি থেকে বাদ দিয়ে দিচ্ছি, মোটর গাড়ি ছিল 1 লাখ, বাদ দিচ্ছি 10,000, থাকবে কত? 90,000। এরপর যন্ত্রপাতি থেকে বাদ দিচ্ছি পুঞ্জীভূত অবচয়, বাদ দিলাম 80,000 টাকা থেকে 8,000 বাদ দিব, তাহলে থাকবে কত? 72,000 টাকা। থাকবে কত? 72,000 টাকা। আমার কথাটা কি বোঝা গেছে ভাইয়া? তাহলে দেখো, এই যে আমরা পাঁচটা সমন্বয় করলাম ভাইয়া, আমি আমার ইজি অ্যাকাউন্টিং বইতে যা কিছু রেখেছি সবকিছু সর্বোচ্চ রেখেছি, অর্থাৎ বইতে নাই, ইজি অ্যাকাউন্টিং বইতে নাই এরকম কিছু তোমার পরীক্ষায় আসবে, এই ব্যাপারটা খুব দুষ্কর, এই ব্যাপারটা প্রায় অসম্ভব। আল্লাহ তাআলার অশেষ রহমতে আল্লাহ তাআলা যদি চায় সকল কিছুই, তোমার এসএসসি পরীক্ষার সকল কিছুই, হিসাব বিজ্ঞানের সকল কিছুই আমাদের এই একটা বই ইজি অ্যাকাউন্টিং বই থেকেই কমন আসবে ইনশাল্লাহ। শুধু তোমাদের নিজেদের প্রতি আত্মবিশ্বাস রেখে বইটা পড়তে হবে। আমরা বইতে যেইভাবে তোমাদেরকে পড়তে বলেছি, প্রত্যেকটা ভিডিও ক্লাসে আমি কিছু না কিছু ইনস্ট্রাকশন দেওয়ার চেষ্টা করেছি যে ভাইয়া বইটা এইভাবে না ওইভাবে পড়ো, এইভাবে না এইভাবে পড়ো। তোমরা শুধুমাত্র ভিডিও ক্লাসে আমার পরামর্শগুলো অনুসরণ করে তুমি তোমার মতো করে পড়তে থাকো, দেখবা ইনশাল্লাহ তুমি একটা ভালো রেজাল্ট করে আসবা। হিসাব বিজ্ঞান অন্তত তুমি একটা ভালো রেজাল্ট করে আসবা। এবং শুধুমাত্র যে একটা বই তোমাকে ভালো রেজাল্ট করাই দিবে ব্যাপারটা সত্য না, ভালো রেজাল্ট করাই দিবে তোমার পরিশ্রমটা। আমি তোমাকে তোমার পরিশ্রমের রাস্তা দেখায় দিচ্ছি, তোমাকে পরিশ্রম করতে হবে। মনে রাখতে হবে তোমাকে ওইটুকু পরিশ্রম করতে হবে যেইটুকু পরিশ্রমের কথা তোমার আশেপাশের বন্ধুরা তারা কল্পনাও করতে পারে না, তারা চিন্তাও করতে পারে না যে তুমি ওইটুকু পরিমাণের পড়াশোনা করতেছো বা ওইটুকু পরিমাণে পড়াশোনা তুমি করবা। তো ওইটুকুর আত্মবিশ্বাস নিজের উপরে রেখে পড়ার টেবিলে বসে যাও, বাকি যা হবে আল্লাহ তাআলা ভালো বুঝবেন। আমরা সবাই আজকের এই ক্লাস থেকে এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।